আজকে এই সময়ে আমরা সনাতন ধর্মতত্ত্ব এবং বেদাদি শাস্ত্রের আলোকে আমাদের কর্তব্য অকর্তব্য বিনির্ণয়ের ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আলোচনা শোনার মানসে সকলে সমবেত হয়েছে। সনাতন ধর্ম সাক্ষাৎ শ্রী ভগবান কর্তৃক প্রণীত ধর্ম। এ ধর্ম কোনো ব্যক্তি বিশেষের দ্বারা সৃজিত বা প্রবর্তিত নয়। কোনো ব্যক্তি বিশেষ দ্বারা যা সৃজিত হয়, প্রবর্তিত হয়, তা মত হতে পারে, ধর্ম হতে পারে। সনাতন ধর্মের সৃজনকর্তা বা প্রবর্তক বলে কোনো গোষ্ঠীকে আমরা চিহ্নিত করতে পারি না। ঐতিহাসিকভাবে কোনো ব্যক্তির দ্বারা এই সনাতন ধর্মের উদ্ভব হয়েছে এমন প্রমাণও আমরা রাখতে পারি না। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের উনিশতম শ্লোকে বলা হয়েছে, আমরা যে সনাতন ধর্মাবলম্বী, এই ধর্ম কার দ্বারা প্রবর্তিত হয়েছে? ভাগবতকার লিখছেন, ধর্মতু সাক্ষাৎ ভগবত প্রণীতম। দেখো দেখো, এটা কোনো গোষ্ঠীদের দ্বারা, কোনো মহাপুরুষের দ্বারা প্রবর্তিত হয়নি। ধর্মতু সাক্ষাৎ ভগবত প্রণীতম, ধর্ম সাক্ষাৎ ভগবান দ্বারা প্রণীত হয়েছে, প্রবর্তিত হয়েছে। কাজেই শ্রী ভগবানের দ্বারা যা প্রবর্তিত হয়, কোনো মানুষ ইচ্ছে করলেই তাকে ধ্বংস করতে পারে না। আপনারা অনেকেই জানেন, আমরা লক্ষ লক্ষ বৎসর ধরে যে সনাতন বিধি বিধানকে পরিপালন করে আসছি, আমাদের উপর অত্যাচার যে কম হয়েছে তা কিন্তু নয়। বহু সময়ে বহুভাবে আমাদের কৃষ্টি, আমাদের ঐতিহ্য, আমাদের ধর্ম দর্শন, ধর্মস্থান, দেবস্থানকে ধ্বংস করা হয়েছে। নানান ধরনের বিজাতীয় আক্রমণ আমাদেরকে সহ্য করতে হয়েছে। কিন্তু এত কিছু করার পরেও, এত কিছু সহ্য করার পরেও এখনো আমরা টিকে আছি। এর একটাই কারণ, ধর্মতু সাক্ষাৎ ভগবত প্রণীতম। যেহেতু এই ধর্মের প্রবর্তনকর্তা, এই ধর্মের প্রবর্তক স্বয়ং ভগবান, সে কারণে কোনো মনুষ্যকুলের সামর্থ্য নাই এই ধর্মকে মিটাতে পারে, ধ্বংস করতে পারে।
এই কারণে আমাদের ধর্মকে চিরন্তন ধর্ম বলা হয়। সনাতন মানে ইটারনাল। ঋষিরা বলছেন এটা অনাদি এবং অনন্ত, না এর উৎপত্তির কেউ ঠাহর করতে পারে, এই জন্য একে অনাদি বলা হয়। এটার কোনো স্টার্টিং পয়েন্ট নাই যে এত সাল থেকে প্রবর্তিত হয়েছে, না, কেউ বলতে পারে না। অনাদি। আবার অনন্ত বলছে, কেউ বলতে পারবে না যে এত বছর পরে এটা নষ্ট হয়ে যাবে, অসম্ভব। যেমন শ্রী ভগবান অনাদি এবং অনন্ত, সৃষ্টিকর্তা অনাদি এবং অনন্ত, তদ্রূপ সনাতন ধর্ম অনাদি অনন্ত। শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, আমরা সেই সনাতন ধর্মের অনুসারী। একটি জিনিস আমাদের অত্যন্ত ধৈর্য সহকারে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হৃদয়ঙ্গম করা উচিত, সেটি কি? হিন্দু দর্শন বলছেন নানান ধরনের দেহ পৃথিবীতে পরিলক্ষিত হয়, তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ দেহ হচ্ছে মনুষ্য দেহ। নৃদেহমাদ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পিতম গুরুকর্ণধারম ময়ানুকূলেন নভস্বতরিতম পুমান ভবাব্ধীন তরেত Sattva. এগারোতম স্কন্ধের বিশতম অধ্যায় ভাগবত। বেদব্যাস লিখছেন হৃদয়হমাদ্যম সুলভম। এই মাঠে যারা আমরা বসে আছি, কথা শুনছি, আমরা প্রত্যেকেই এই মনুষ্য দেহ পেয়েছি। সর্বপ্রকার কল্যাণকর বস্তুর সমষ্টি ভূত কেন্দ্র হচ্ছে মনুষ্য দেহ। সমস্ত কল্যাণের আকর হচ্ছে মনুষ্য দেহ। হৃদয়হমাদ্যম সুলভম, খুব অল্প আয়াসে আমরা পেয়েছি। এই মনুষ্য দেহের এমন মহিমা যে দেবগণ তপস্যা করে। স্বর্গেণপ্যেতমিচ্ছন্তি লোকে নিরাইনস্তথা সাধকম জ্ঞান ভক্তিভ্যামোভয়ম তত সাধকম। এগারোতম স্কন্ধ বিশতম অধ্যায় ভাগবত। স্বর্গীনপ্যেতমিচ্ছন্তি, স্বর্গস্থ দেবতা, যাদেরকে অমরা বলা হয়, যাদের মৃত্যু হয় না, যাদের শরীর থেকে ঘর্ম মল মূত্র নিঃসরিত হয় না, দিব্য দিব্য দেহধারী, বলছে ওই দেবতারাও চেষ্টা করে, তপস্যা করে মনুষ্য দেহ পাওয়ার জন্য। কেন? কারণ মনুষ্য দেহের ওপরে যারা আছেন দেবজনী, আর মনুষ্য দেহের নিচে যারা আছেন পশুজনী, এই দুইটাই ভোগজনী। একটু মন দিয়ে শুনবেন। আমরা মাঝামাঝি আছি, মনুষ্যজনী, এর উপরে দেবলোক, দেবতারা আছেন, নিচে পশুরা আছেন। তো দেবজনীয় ভোগজনী, পশুজনীয় ভোগজনী। দেবতার যারা শরীর পেয়েছেন তারা সুখ ভোগ করে, পশু কীট পতঙ্গ শরীর যারা পেয়েছে এরা কষ্ট ভোগ করে। কিন্তু মনুষ্য দেহকে কর্মজনী বলা হয়েছে। মানে মানে এই মনুষ্য দেহ ব্যবহার করে আপনি দেবতারও উপরে যেতে পারেন, আবার মনুষ্য দেহের দুর্ব্যবহার করে আপনি পশুরও নিচে নামতে পারেন। এই জন্য ভগবান মহেশ্বর পার্বতীকে বলছেন কুলার্ণবতন্ত্রে, আত্র জন্মা সহস্রেষু সহস্রৈরপি পার্বতী কদাচিৎ লভতে জন্তুর মানুষ্যং পুণ্য সঞ্চয়াৎ। প্রথম উল্লাস, চোদ্দতম শ্লোক কুলার্ণবতন্ত্র। পার্বতীকে মহাদেব বলছেন আত্র জন্ম সহস্রেষু। এই যে আমরা কথা বলছি আজকে, ধর্মসভা শুনছি, এখন যদি আমরা ইন্টারনেট সার্চ করে দেখি তাহলে দেখবো এই এই এক মুহূর্তের মধ্যেই পৃথিবীতে অনেক শিশু জন্ম নিয়েছে, আবার মরেও গিয়েছে। যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, হয়তো মরে গিয়েছে। এই যে কথা বলছি এই মুহূর্তে, আত্র জন্মা সহস্রেষু সহস্রৈরপি পার্বতী, বলছে এই পৃথিবীতে প্রতি মুহূর্তে সহস্র জীবের উৎপত্তি হয়, আবার মরেও যায়। কদাচিৎ লভতে জন্তুর মানুষ্যং পুণ্য সঞ্চয়াৎ, কিন্তু তাদের মধ্যে কদাচিৎ এই মনুষ্য দেহ পায়, যেটা আমরা সবাই পেয়েছি। কেন কেন এটা দিয়ে কি হবে? চতুরশীতি লক্ষেষু শরীরেষু শরীরিণাম নমানুষ্যং বিনান্যত্র তত্ত্ব জ্ঞানন্তু লভ্যতে। বলছে হ্যাঁ, চুরাশি লক্ষ দেহ আছে, বহু বহু মানুষের থেকে ওজনে যদি ভারী করা যায় তাহলে হাতির ওজন অনেক বেশি, মানুষের থেকে গতির যদি বিচার করা যায় তো চিতাবাঘ অনেক জোরে দৌড়াতে পারে মানুষের থেকে। মানুষের থেকে লম্বায় যদি উঁচু করেন তাহলে জিরাফ জেব্রা এরা অনেক উঁচু। কিন্তু শিব বলছে না না না, চতুরশীতি লক্ষেষু শরীরেষু শরীরিণাম নমানুষ্যং বিনান্যত্র তত্ত্ব জ্ঞানন্তু লভ্যতে। চুরাশি লক্ষ প্রকার দেহ আছে, ওই কোন দেহ দ্বারা তত্ত্বজ্ঞান পাওয়া যায় না, জ্ঞান লাভ করা যায় না। কেবলমাত্র মনুষ্য দেহ দ্বারাই ঈশ্বর তত্ত্ব জ্ঞান লাভ করা যায়। এজন্য যত প্রকার দেহ আছে তন্মধ্যে সর্বোৎকৃষ্ট হচ্ছে মনুষ্য দেহ। আহার নিদ্রা ভয় মৈথুন সামান্য মেতৎ পশুভির নরানাম জ্ঞানম নরানাম অধিক বিশেষ। লক্ষ্য করুন, কেবলমাত্র মনুষ্য দেহের ভেতরেই বিবেক সত্তা আছে, চৈতন্য সত্তা আছে, চেতনা আছে।
অন্য কোনো পশুর শরীরে ওটা নাই। পশুদের সঙ্গে আমাদের বিশেষ কোনো পার্থক্য নাই। আহার আমরাও খাই, একটা পশুও খায়। নিদ্রা আমরাও ঘুমাই, একটা পশুও ঘুমায়। ভয়া, আমাদের সামনে এখন একে ফোর্টি সেভেন রাইফেল ধরেন, আমরাও পালিয়ে যাব। আর একটা ছাগলের সামনে একটা রামদাও দিয়ে ধরেন দৌড়াতে, ও দৌড়ে পালিয়ে যাবে। সুতরাং পশুরও আহার আছে, পশুরও নিদ্রা আছে, পশুরও ভয় আছে, মানুষেরও আহার আছে, মানুষেরও ভয় আছে, মানুষেরও নিদ্রা আছে। আরেকটা কি বলে, মৈথুনা। পশুও বছর বছর প্রজনন করে, সন্তান উৎপাদন করে, বংশবৃদ্ধি করে, মানুষও করে। পার্থক্য কি? তো বলছেন জ্ঞানম নরাণমধিক বিশেষ জ্ঞানহীনা পশুভি সমানা। বলছে একটা পার্থক্য আছে, একটা কি সেটা? জ্ঞানম নরাণমধিক বিশেষ। মনুষ্য দেহের ভেতরে প্রজ্ঞা শক্তি আছে, জ্ঞান শক্তি আছে, বিবেক আছে, ভালো মন্দ বোঝার ক্ষমতা আছে। অসত্যকে পরিত্যাগ করে সত্যকে গ্রহণ করা, মিথ্যাকে পরিত্যাগ করে চিরন্তন পথকে গ্রহণ করা, এই বিবেচনা শক্তি মানুষের ভেতরে আছে। জ্ঞান রাহিনা পশুভি সমানা। কিন্তু যারা মনুষ্য দেহ পেল অথচ তার বিবেককে জাগাতে পারল না, তাদের প্রজ্ঞাকে জাগাতে পারল না, তত্ত্বজ্ঞান লাভ করতে পারল না, তো পশুভি সমানা, ওই মনুষ্যের বেঁচে থাকা আর ওই পশুটার বেঁচে থাকা দুটোই সমান। এই কারণে আমাদের অত্যন্ত সাবধানতা অবলম্বন করা উচিত। আমরা আসলাম, খেলাম, দিলাম, ফুর্তি করলাম, বাচ্চা পয়দা করলাম, বাড়ি ঘর পাকা করলাম, বুড়ো হলাম, মরে গেলাম, এর জন্য আমরা আসি নাই। বেদ বলছে সাবধান, ইহ দশকোদ্ধম প্রাক শরীরস্য বিশ্বাসঃ অতঃ স্বর্গেষু লোকেষু শরীরত্বায় কল্পতে। উপনিষদ বলছেন শ্রুতি, উপনিষদকে শ্রুতি বলা হয়। বেদ বলছেন সাবধান, এই শরীর থাকতে থাকতে ঈশ্বরকে জানো, ধর্ম করো। স্বর্গেষু লোকেষু, একবার যদি চলে যায় তাহলে বহুদিন ঘুরতে হবে। ইহ চেতা বেদিন সত্যমস্তি না চেদিহ বেদিন মাহাতি বিনষ্টি। আবার বেদ বলছেন মহা অনিষ্ট হয়ে যাবে যদি এই মনুষ্য দেহ থাকতে থাকতে ঈশ্বরকে জানার চেষ্টা না করো, ধর্ম করার চেষ্টা না করো, খুব ক্ষতি হয়ে যাবে। আমরা কিন্তু এই কথাগুলো জানি জানি না এমনটা নয়, কারণ ধর্ম তো চিরন্তন, আমি পূর্বেই বলেছি। কাজে এই কথাগুলো আমরা বহুবার শুনেছি শুনেছি, কিন্তু আমাদের ভেতরে এটার উপলব্ধি আমরা আনতে পারিনি। আমরা কিন্তু এগুলো জানি, আমরা কীর্তনও করি। এই যে মায়েরা এখানে আছেন, দেখবেন সুন্দর করে তুলসী তলায় বসে আমরা মাঝে মাঝে কীর্তন করি। আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে, আর না হবে মোর মানব জনম পাষাণে ভাঙিলে মাথারে, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে। এগুলো আমরা কিন্তু কীর্তন করি, করি না? যাহার লাগিয়া খাটিয়া মরিনু সেই তো ভুলিয়া যাবে রে। দেখেন তো আমরা কি বলছি, প্রাণ পাখি মোর পলকে উড়িবে ছাড়িয়া সকল বাধারে, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে। কি চমৎকার আমরা কীর্তন করছি, কিন্তু বোধ আছে কি? বোধ নাই। ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, ভাবের ঘুঘু ভক্তি বাগিস, কর্মহারা ধর্মপ্রাণ, আজ গুপিতে আস্থা শুধু জাহান্নামী তার স্থান। নিছক ভাবাবেগে চলার নাম কিন্তু মনুষ্যত্ব নয়। মুখে আছে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে ছাই, শ্রী শ্রী ঠাকুর বলছেন। এই জন্য একটু উপলব্ধি করা দরকার, একটু একটু বিবেচনা করা দরকার, একটু সিদ্ধান্ত নেওয়া দরকার। আর এই বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়ার জন্যই আজকে আমরা এখানে বসেছি। ভক্তমণ্ডলী, ধর্ম আমাদেরকে অবশ্যই করা উচিত, কেননা ধর্মই আমাদের প্রকৃত সহায়, আর কেউ নয়। মনু মনু মনুস্মৃতিতে বলছেন, নামুত্রহি সহার্থায়ম পিতা মাতা চ তিষ্ঠতঃ না পুত্রদারাং ন জ্ঞাতির্ধর্মস্তিষ্ঠতি কেবল একঃ প্রজায়তে জন্তুরেক এব প্রলীয়তে এক অনুভুঙ্ক্তে সুকৃতম দুষ্কৃতম একমেব চ মৃতম শরীরমুৎসৃজ্য কাষ্ঠলোষ্পা সমংক্ষিতৌ বিমুখা বান্ধবা যন্তি ধর্মস্তমনুগচ্ছতি তস্মাৎ ধর্মं সহার্থায়ं নিত্যং সঞ্চিমুবাঞ্ছনৈঃ ধর্মেণ হি সহায়েন তমস্তরতি দুস্তরম। মনুস্মৃতি অধ্যায় চার শ্লোক দুশো উনচল্লিশ, মনুস্মৃতি অধ্যায় চার শ্লোক দুশো চল্লিশ, মনুস্মৃতি অধ্যায় চার শ্লোক দুশো একচল্লিশ, মনুস্মৃতি অধ্যায় চার শ্লোক দুশো বিয়াল্লিশ। কি বলছে? বলছে দেখো, এই নামত্রহি সহার্থায়ম পিতা মাতা, হ্যাঁ তোমার বাবা তোমাকে জন্ম দিয়েছেন, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছেন, কথা সত্য, কিন্তু এরা চিরদিন তোমার সহায় হবে না। নামত্রহি সহার্থায়ম পিতা মাতা চতিষ্ঠতঃ না পুত্র দারাং, তোমার ছেলে বলে এও হবে না, দারা তোমার স্ত্রী বলে এও হবে না, তোমার জ্ঞাতি বলে এরাও হবে না। কেন কেন? একঃ প্রজায়তে জন্তুরেক এব প্রলীয়তে। লক্ষ্য করো, তুমি যখন এসেছো একঃ প্রজায়তে, একা এসেছো, আর এক এব প্রলীয়তে, তুমি যখন মরে যাবে একাই যেতে হবে। মৃতম শরীরমুৎসৃজ্য কাষ্ঠলোষ্ঠা সমাংসিতৌ বিমুখা বান্ধবা যন্তি ধর্মস্তমনুগচ্ছতি। হ্যাঁ, তুমি মারা গেলে হয়তো তোমাকে পুড়িয়ে দেবে অথবা মাটিতে পুঁতে রাখবে। কাষ্ঠ লোষ্ঠ সমাংসিতৌ, কাষ্ঠ মানে আগুনে পুড়িয়ে দেবে, ক্ষিতৌ মানে মাটিতে পুঁতে রাখবে। আর বিমুখা বান্ধবা জানতি, তোমার বন্ধু বান্ধব এতদিন যাদের নিয়ে ঘুরলে, বলছে বিমুখা, এরা সবাই বিমুখ হয়ে চলে যাবে। বল থাকবে কে? ধর্মস্তিষ্ঠতি কেবল, কেবল ধর্মই থাকবে। তাই তস্মাৎ ধর্মং সহার্থায়ম নিত্যং সঞ্চিনুয়াচ্ছনৈঃ ধর্মেন হি সহায়েন তমস্তরতি দুস্তরম। তাই হে মনুষ্য সকল, তোমরা নিশ্চিত জেনে রাখো, ধর্মই তোমাদের একমাত্র সহায়। আর নিত্য নিত্য ধর্ম সঞ্চয় করার চেষ্টা করো। ভগবান ব্যাস বলছেন, অশাশ্বতানি গাত্রাণি বিভবনৈব শাশ্বতঃ নিত্যং সন্নিহিত মৃত্যু কর্তব্য ধর্ম সঞ্চয়। ব্যাস সংহিতার চতুর্থ অধ্যায়ের উনিশতম শ্লোক। অশাশ্বতানি, তুমি যে শরীরকে নিয়ে এত ব্যস্ত হয়ে আছো, তোমার এই শরীরটা চিরস্থায়ী নয়। অঙ্গং গলিতং পলিতং মুন্ডম দন্ত বিহীনং জাতং তুণ্ডম করধিত কম্পিত শোভিত দণ্ডম তদপি ন মুঞ্চতি আশা ভণ্ডম মা কুরু ধন জন যৌবন গর্মা হরতি নিমেষাৎ কালঃ কর্মা নলিনী জলগত জলমতি তরলম তদ্বৎ জীবন আতিশয় চপলম। আদ্য জগৎগুরু ভগবান শিবাবতার শঙ্করাচার্য লিখে দিচ্ছেন, কিসের অহংকার করো? মা কুরু ধন জন যৌবন গর্বম, অর্থের অহংকার করবে না, লোকবলের অহংকার করবে না, যৌবনের অহংকার করবে না। কেন? হরতি নিমেষা, তুমি যেগুলো নিয়ে অহংকার করছো এগুলো এক নিমিষেই শেষ হয়ে যেতে পারে, এক নিমিষেই। এই জন্য ধর্ম করতে হবে। নিত্যম সন্নিহিত মৃত্যু কর্তব্য ধর্ম সঞ্চয়। ব্যাস বলছেন, প্রতিনিয়ত মৃত্যু তোমার পিছনে পিছনে আসছে, তোমার অতি নিকটে আসছে। তাই ধর্ম করো, কর্তব্য হলো ধর্ম করা, ধর্ম করতে হবে। এখন এই যে আমরা ধর্ম করব, কিভাবে করব?
ধর্ম করতে গেলে কি কি অনুশীলন করা উচিত, কি কি নির্দেশকে পালন করা উচিত, এ বিষয়ে জানা দরকার। ধর্ম করতে হবে সবাই বলছে, কিন্তু দেখা যাচ্ছে যে ধর্ম নিয়ে আমাদের ভেতরে মাঝে মাঝে গন্ডগোল সৃষ্টি হয়। বিভিন্ন দল, উপদল, বিভিন্ন মতবাদ কেন হচ্ছে? ধর্ম নিয়েই হচ্ছে। ধর্ম করো সবাই বলছে, এই দলও বলছে ধর্ম করো, ওই দলও বলছে ধর্ম করো, পিছনের দল সেও বলছে ধর্ম করো, কিন্তু এই দলের লোক এই দলের কথা শুনছে না, ওই দলের লোক ওই দলের কথা শুনছে না। বিষয়টা কি? এটাও তো বলছে ধর্ম করো, ও বলছে ধর্ম করো, সমস্যা। এখন মাঝখানে আমরা যারা সাধারণ সনাতন ধর্মাবলম্বী হিন্দু আছি, আমরা মাঝে মাঝে একটু দুশ্চিন্তায় পড়ে যাই, সিদ্ধান্তহীনতায় পড়ে যাই। এও বলছে ধর্ম ঠিক, এই এই এইগুলো করবে, ও বলছে না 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 ওগুলো করা যাবে না, এগুলো করবে। আমরা মাঝখানে যারা, আমরা মাঝে মাঝে একটু কনফিউজ হয়ে যাই, তাহলে কোনটা করব? আমি প্রথমে একটি কথা আপনাদের বলে রাখি, সনাতন ধর্মের বৈশিষ্ট্যই হলো যা ছিল, আছে, থাকবে। এই তিনটি বৈশিষ্ট্য মন দিয়ে কথাটি গেঁথে রাখুন। এটা কোনো পরিবর্তনশীল ধর্ম নয় যে আগে ছিল না এখন নতুন করে হয়েছে, এটা সনাতন নয়। যা আগে ছিল এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, তাই সনাতন। যা আগে ছিল না এখন নতুন করে তৈরি হয়েছে, ওটা সনাতন নয়। এজন্য মনুসংহিতায় মনু পরিষ্কার করেই বলে দিয়েছেন তুমি কিভাবে চলবে। ইয়েনাস্য পিতরো জাতা ইয়েন জাতা পিতামহা তেন জায়াত সতাং মার্গং তেন গচ্ছন্ন রিষ্যতে। ইয়েনাস্য পিতরো জাতা, তোমার পিতৃপুরুষগণ, পূর্বপুরুষগণ, ঋষি মহর্ষি গোত্র প্রবর্তক যারা, তারা যে সৎ মার্গকে অনুশীলন করে চলেছেন, যে শাস্ত্রোক্ত পন্থাকে অনুশীলন করে চলেছেন, সেইটাই হচ্ছে সত্য সনাতনের পথ। তেন জায়া সতাং মার্গং তেন গচ্ছন্ন রিষ্যতে, সেই পথ থেকে কখনো বিচ্যুত হইও না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাংলায় এটাকে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলছেন, পূর্বপুরুষ চেতন ধারা ধর্মে যদি ছাড়তে হয় তো জোর গলাতে বলছি আমি, মিছা গুহা ধর্ম নয়। তিনি বলছেন পূর্বপুরুষ চেতন ধারা ধর্মে যদি ছাড়তে হয়, হঠাৎ করে কেউ যদি এসে বলে দিয়ে দেয় তোমার পূর্বপুরুষরা এতদিন যা করেছে সব ভুল, আমি নতুন করে গীতা শেখাচ্ছি তোমাকে, আমি নতুন করে কোনো বিধি তোমাকে দিচ্ছি, এই নতুন করে যদি কেউ কিছু বিধি আরোপিত করে, যার সঙ্গে প্রাচীনের কোনো সম্পর্ক নাই। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, জোর গলাতে বলছি, নিছক উহা ধর্ম নয়, বা কখনো ধর্ম হতে পারে না। হ্যাঁ, আমরা নূতনত্বকে গ্রহণ করব, কিন্তু প্রাচীনকে মেনে, প্রাচীনকে বাদ দিয়ে নয়, পুরাতনকে মেনে নূতনত্বের সাধনা, এটাই হিন্দুর আদর্শ। হিন্দু কখনো পুরাতনকে বাতিল করে নূতন কিছু আসক্ত হয় না।